তো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস ছিল, এটা তোমরা সবাই জানো। তো বিশ্ব পরিবেশ দিবস সারা পৃথিবী জুড়ে পালন করা হয়, যাতে পরিবেশটাকে আমরা সুন্দর রাখতে পারি। তো এই উপলক্ষে আমরা সবাই যে যেখানে থাকি বৃক্ষরোপণ করে থাকি। তো যেহেতু স্কুল বন্ধ ছিল, তাই আজকে বুনিয়াদী শিক্ষা দপ্তরের নির্দেশে এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার সহযোগিতায় আমরা তোমাদেরকে নিয়ে আমতলী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কিছু ফুল এবং ফলের চারা রোপণ করেছি। তো শুধু রোপণ করলেই হবে না, দেখতে হবে এগুলো যাতে বড় হয়। এগুলোকে প্রতিনিয়ত গরমের সময়ে জল না থাকলে জল দেওয়া, গোবর দেওয়া বা টিচারদেরকে বলে খৈল ব্যবস্থা করে খৈল ভিজিয়ে অন্তত 7 দিন ভিজিয়ে রেখে তারপর খৈলটা দিতে হয়। তো এই সমস্ত এগুলোকে দিয়ে আমরা গাছটাকে যদি বড় করতে পারি, আজকে বিশেষ করে যে লাগানো হয়েছে লটকন গাছ, এটা তোমরা অনেকে জানো, লটকন খেয়েছো তোমরা সম্ভবত। তো লটকন গাছের একটা বিশেষত্ব হচ্ছে, একটা গাছ যদি পরিপূর্ণভাবে দাঁড়িয়ে যায়, তখন এই স্কুলে তোমরা যতজন ছাত্রছাত্রী আছো, 500, 1000 যাই হোক, এটা সমস্যা নেই, একটা গাছ সবাইকে তুষ্ট করতে পারে, এই রকম পরিমাণে লটকন ধরে। হ্যাঁ, এবং যতদিন যাচ্ছে, যেমন ধরো আমরা যখন তোমাদের মতো ছোট ছিলাম, ফুটবল খেলে বিকালবেলা আসতাম, আমার এখনো মনে আছে, কাঁঠাল খাওয়ার জন্য কারোর বাড়িতে গেলে বড় কাঁঠাল একটার দাম ছিল 5 পয়সা। আর গাছ থেকে যদি পেড়ে নিতে হতো, ঘরে নেই, তাহলে পয়সা দিতে হতো না। বড় বড় কাঁঠাল, আর যে কাঁঠালটা 20 জন খেতে পারে। আর এখন তুমি একটা কাঁঠাল কিনতে যাও বাজারে, দেখবে 80 টাকা, 100 টাকা একটা কাঁঠালের দাম, বড় কাঁঠালের দাম। তাহলে দেখো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে জনসংখ্যার বৃদ্ধি এবং বৃক্ষের হ্রাস পুরোপুরি উল্টো দিকে চলছে, যার ফলে এই অবস্থা। আসলে আমার জন্মের সময় বলেছিল আমার দাদু দিদিমা কি 1 আনা বোধহয় সের ছিল দুধ, কি মানে এক
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।